দেখো তোমরা, এখন আমি একটা জিনিস করবো, সেটা তোমরা সবাই দেখবে, কিন্তু কেউ কিছু বলবে না। তো গাইজ আমার আউটফিট এটা, আমি আজকে এই রঙের একটা শাড়ি পরেছি, নতুন পুজোতেই শাড়িটা কিনেছিলাম। কেমন লাগছে বা কেমন শাড়িটা সেটা আমাকে জানিও কমেন্টে, তোমাদের কার কার এরকম ধরনের শাড়ি আছে।
नहीं।
দেখো গাইজ এরকম একটা জঙ্গলের মধ্যে থেকে আমরা যাচ্ছি, সে কীরকম একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল আসছে আমার মধ্যে। দেখো গাইজ পার্কে ঢুকে গেছি, আর এই যে যাচ্ছি ভেতরটা সবে ঢুকলাম, এখনো ভেতরে পুরো যাওয়া বাকি, গিয়ে তারপর তোমাদের সাথে আরো কিছু জিনিস শেয়ার করবো। দেখো এই সাইডটা আমরা একটু ঘুরে দেখি, চলো। এখানে একটা দোলনা আছে, সেটা এখনো ওপেন হয়নি, এটা এখনো ওপেন হয়নি, এটা এখনো চলছে না, এখনো চলে না। দেখো গাইজ এই একটা জিনিস যেটাতে এই যে খেলা করে সে লাফায়, এই একটা, এটাও এখনো ওপেন হয়নি। এই দেখো, আর দেখো সবাই যে যার মতন খেলছে ঘুরছে। এই দেখো ও গাইজ একটু দোলনায় বসেছি, দোলনা চড়তে।
नहीं, मैं नहीं मानता।
ওর সামনে একটা কাপল এইভাবে চড়ছে, দেখেছো? দেখো, আর আমি দোলনায় বসে আছি, আমি দোলনা চড়ছি, দেখো দোলনা আমি চড়ছি, ওই পাশে সবাই দোলনা চড়ছে, এই পাশে
না না, আমি ওটা দেখলে আমার মাথা ঘুরায়।
দেখো।
এটার জন্য না। আমার আমি।
সবাই কি সুন্দর চড়ছে, এটাতে আমি একটু আগে উঠেছিলাম, দারুণ লাগে চড়তে, খুব আনন্দ লাগে। এবার এই সাইডে দেখো এরা দুজন চড়ছে, মাটা আর বাচ্চাটা। দেখো গাইজ আমরা এই যে ঢুকছি, দেখেছো খুব সুন্দর পার্কটা, খুবই সুন্দর, দারুণ একদম। দেখেছো দারুণ লাগছে। ওখানে একটা ফাস্টফুডের দোকানও আছে, দেখেছো? মানে যেটা যার খেতে ইচ্ছা করবে তখন সে খেতেও পারবে। একটা দারুণ প্লেস, মানে এখানে এটা পিকনিক স্পট, এখানে পিকনিকও করতে অনেকে আসে। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর, জাস্ট ওয়াও। গ্রামেও এত সুন্দর পার্ক থাকে সেটা জানাই ছিল না আমার, না আসলে ভীষণ মিস করতাম।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখো গাইজ এর মধ্যে মাছ আছে, দেখেছো? ওই কত মাছ। দেখো গাইজ মাছ কিলবিল কিলবিল করছে, কত কত অনেক মাছ, অনেক। রাত্রিবেলা সেটা বোধহয় আরো বেশি ভালো লাগে, কারণ সারা এই সাইডটাতে পুরো একদম আলো। এই দেখো ওখানে দুটো বাঘ মামা আছে দাঁড়িয়ে, ফল আসল না। দেখো গাইজ আমি বাঘের সামনে এসেছি আর বাঘকে না ধরছি, বাট এটা কিন্তু আসল না, এটা ফলস।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
দেখেছো সুন্দর না? এই একটা বাঘ, এই একটা বাঘ। দেখো গাইজ এখানে শিব ঠাকুর আছে, ভোলে বাবা, দেখা যাচ্ছে না না?
বলে বাবা আবার আরে আনা উ বাবা আবার আরে আ সারা আলো বন্ধ
এই দেখো, এই যে দেখেছো ভোলে বাবা? দেখো
বলাই বাবা বল আরে না উ বাবা বল আরে।
দেখো বক মামা বক, এই একটা না এটা উট পাখি আর এটা বক। ঠিক আছে গাইস,
नहीं, मैं नहीं मानता।
কি সুন্দর পার্কটা জানো তো, খুবই সুন্দর।
ধরবি।
টিকিটও বেশি না, তিরিশ টাকা করে নেয় টিকিট। দারুণ পার্কটা, দারুণ। দেখো এখানে হাতি, এলিফ্যান্ট, এটাও অরিজিনাল না, সবই কিন্তু ডুপ্লিকেট। হ্যাঁ তোমাকে অরিজিনাল ভেবে নিও না। দেখেছো হাতিকে ধরে নি বলো। চলো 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 হাতির সামনে একটু যাই। কত বড় হাতি। দেখো গাইস আমরা হাতিকে টাটা বলে চলে এসেছি, দেখেছো? এবার আমরা সামনের দিকে যাচ্ছি, চলো সামনে গিয়ে দেখি আরো কত কিছু পাওয়া যায়। তোমরা এখানে বোর্ড আছে, এখানে একটা বোর্ড আর এই একটা বোর্ড। এই বোর্ডে চড়ে বসে সবাই, বাট এখন লোক নেই তাই আমরা চড়তেও পারছি না। আর দেখো কি সুন্দর, আর সব লাইটিং জ্বলে গেছে, সব লাইট চলছে, দারুণ লাগছে কিন্তু পার্কটা, খুব সুন্দর, খুবই সুন্দর পার্কটা। দেখো দেখেছো? চলো আমরা আরো কিছু দেখা যাক। তা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো গাই, দেখো দেখো তোমরা দেখো এত সুন্দর ফুল, দেখেছো? সূর্যমুখী আছে, এই একটা সূর্যমুখী, এটা পিঙ্ক কালার আর এটা ইয়েলো কালারের, খুব সুন্দর, পুরো লাইন দিয়ে পুরো গাছগুলো দেখো, দেখছো? খুব সুন্দর পার্কটা, সত্যি এত সুন্দর জাস্ট বলার মতন না, জাস্ট ওয়াও ওয়াও, এক কথায় ওয়াও পার্কটা। এই দেখো ফুলগুলো, এই একটা, এই একটা, সব বেশি ম্যাক্সিমাম পিঙ্ক কালার, একদম শেষ মাথা পর্যন্ত পুরো ফুল আছে। খুব সুন্দর ফুলগুলো গাইস। তোমরা এখানে আসতে পারো চাইলে, যাদের এখানে এখানে বাড়ি তারা অবশ্যই এই পার্কটা এসে একবার ঘুরে যেও। পার্কটা সত্যি খুব সুন্দর, খুব ভালো লাগছে গাইস, জায়গাটা সুন্দর।
দেখো তোমরা সবাই, আমি তো এসেছিলাম বিকেলবেলা, বাট এই লাইটিংগুলো তোমাদেরকে দেখানোর জন্যই আমি এতক্ষণ এখানে রয়ে গেছি। বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর পার্কটা। আর পুরো পার্কটাই এরকম পুরো লাইটিং দিয়ে পুরো সাজিয়েছে, এত দারুণ লাগছে না, জাস্ট ওয়াও থেকে ওয়াও লাগছে, ওয়াও একদম খুব সুন্দর। দেখো তোমরা, এখন আমি একটা জিনিস করব, সেটা তোমরা সবাই দেখবে, কিন্তু কেউ কিছু বলবে না। চলো আমি একটু দৌড়াই, তোমরা একটু দেখো। দেখো তোমরা, আমার পার্ক ঘোরা শেষ। আমরা খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে পার্কটা, সত্যি খুব সুন্দর আর খুব ভালো। আর তোমাদের যদি আসতে ইচ্ছা করে তোমরা আসতে পারো, এটা গোপালনগরে, খুব সুন্দর। আর হচ্ছে কথা, আমার এখানে ভিডিওটা আমার এখানেই শেষ হচ্ছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কিন্তু সত্যি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা খুব সুন্দর, মানে পার্কটা খুব সুন্দর হয়েছে আর কি।